আবার দেখবেন যে মাথাটা গোল আছে নাকি, আবার হাঁটুর উপরে নেজ নেজ আছে নাকি, ঠিক আছে, এই কিনা গরুর বৈশিষ্ট্য কিনা দেখা লাগবে, ঠিক আছে। আবার অনেক দর্শক ভাই দেখা যাচ্ছে মাথা চুকা, মানে মাথা লম্বা বগের মতন, আবার পাছাটা চুকা, এসব গরু কিনলে দুধ পাবে না।
আসসালামু আলাইকুম হাসান ভাই, দর্শক যদি আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হাসান শেখ, আমার বাড়ি পাবনা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা।
তো সবসময় তো বকনা বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় বকনা বাচ্চা আমার কাছে পাবে, বকনা এবং প্রেগনেন্টও পাবে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি,
হ্যাঁ, আজকে খুব জাত মানে খুব ভালো জাতের বকনা দেখাবো দর্শক ভাইদের, ঠিক আছে। পাঁচটা পাঁচটাই হাই কোয়ালিটি এবং দামও কম, সস্তা।
পাঁচটা দেখাবেন হাই কোয়ালিটি বকনা বাচ্চা।
হ্যাঁ,
তো হাসান ভাই চলেন আমরা দেরি না করে বকনা বাচ্চাগুলির দাম জানবো সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানাই।
আচ্ছা দেখান।
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। হাসান ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বসটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স হলে রেডি বকনা, ঠিক আছে, মানে হিটে আইছে এখন, ঠিক আছে। বিকালে বীজ দিয়ে দেবো ইনশাল্লাহ। গরু খুব ভালো, পার্সেন্টেজও খুব ভালো, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। এইখানে গরুর ধরেন যে প্রথম চান্সে পঁচিশ ত্রিশ লিটার দুধের আশা করা যায়, ঠিক আছে। এই সেই বকনা জাতের বকনা, ঠিক আছে। দর্শক ভাইদের আজকে দেখাবো, ঠিক আছে। এখনই উলানে মনে হচ্ছে যে আট দশ কেজি দুধের তলা থাকবে, ঠিক আছে। পাঁচ ছয় কেজি দুধের তলা এখনই দেখাচ্ছি দর্শক ভাইদের, দেখেন আপনারা কিভাবে দেখাই, দেখেন। দর্শক ভাই তো জীবনে তো অনেক গরু কিনেছে, এরকম গরু একটা পাইছে জীবনে? হ্যাঁ দেখছেন তো, এখনই মানে পাঁচ কেজি দুধের তলা, দেখছেন? হ্যাঁ দেখছেন তো, গরুর জাত এই কিনা ভাই, গরুর জাত না চিনলে তো সমস্যা, ঠিক আছে। অনেক দর্শক ভাইয়েরা কয় যে গরু কিনে ঠকিয়েছি, ঠিক আছে। এসব গরু কিনবেন জীবনে ঠকবে না, লাইফ গ্যারান্টি এসব গরু।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, তাহলে সেই হিসাবে বয়সটা পনেরো মাস হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পনেরো মাস বয়স হয়েছে।
গ্রোথ ভালো আছে। তো আজকে তাহলে বিশটা দিয়ে দিবেন?
জি ভাই, আজকে বীজ দিয়ে দেবো। গরুর সাবারটা দেখান দর্শক ভাইদের, ঠিক আছে, হিটে আইছে, দর্শক ভাইয়েরা নিজের চোখে দেখুক।
আচ্ছা, তো এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কিভাবে কি রাখছেন?
এটা এসব ধরনের গরু পাওয়া যায় না, দেখেন দেখেন হিটে আইছে, ঠিক আছে। সাবারটা দেখান দর্শক ভাইদের, ঠিক আছে। মানে আমি দাম এটি চামো না, এটি হাইটে রাখবো, ঠিক আছে। দর্শক ভাইয়েরা আলোচনা সম্পর্কে আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
তাহলে বকনা বাচ্চাটার দামটা হাইডে রাখবেন,
হ্যাঁ জি ভাই, মানে দর্শক ভাইয়েরা বুঝতে পারবে যে গরুর জাত মান, ঠিক আছে। দর্শক ভাইয়েরা তো ফিজিয়ান বলতে তো সব গরু তো সাদা পাকড়া হয়, কিন্তু পার্সেন্টের দিক দিয়ে বোঝা লাগবে, ঠিক আছে। হাঁটুর উপরে এনে আস, দেখছেন তো এটি কত বড় হাই কোয়ালিটি গরু হতে পারে।
তারপরেও দামটা দিয়ে দিলে মানে সবার জন্য ভালো হয়।
দামটা আমি ফোনের মাধ্যমে আলোচনা না মাধ্যমে বলবো, অল্প মানে সীমিত কম দাম চাবো, ঠিক আছে। দর্শক ভাইয়েরা মনে করবে যে হাই দাম চাবে, আমি হাই দামে গরু বিক্রি করি না, সবচেয়ে সর্বনিম্ন কম দামে
আর বন্ধুরা এক নম্বর বকনা বাচ্চাটা নিতে চাইলে হাসান ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
ফোনের। হ্যাঁ,
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা। এ গরুটার বয়স আছে এগারো মাস। একবার সবকিছু সাদা হোয়াইট কালার, দর্শক ভাইয়েরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? চোখের পাপড়ি সব গোলাপি। হ্যাঁ, উলান পালান দেখা।
উলান পালান ক্লিয়ার দেখা যাচ্ছে না, তো যাই হোক আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন, একটু ছটফট করতেছে।
হ্যাঁ, সুস্থ সবল গরু, এখানে একটা অসুস্থ গরু পাবেন না ভাই।
তাহলে দুই নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে এগারো মাস।
এটা এগারো মাস হবে।
হ্যাঁ,
আর দুই নম্বর বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দরদাম করতে পারবে, হালকা সীমিত দরদাম করতে পারবে।
বন্ধুরা দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলাম পঁচাশি হাজার, আর দাম দর করে নেওয়া যাবে কিছুটা।
জি ভাই,
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা,
এটাও এগারো মাস বয়স। এটাও খুব ভালো কোয়ালিটির, ভালো পার্সেন্টের বাচ্চা।
উলান পালানটা দেখেন,
উলান পালানটা দর্শক ভাইদের দেখাই, ঠিক আছে? দেখেন চারটি বার চার জায়গায় নিপুল চারটি, চামচ লাগে না সেই পাতলা, ঠিক আছে? দেখেন জানেন তো, গরু কিচ্ছু করবে না।
শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ, শান্ত স্বভাব।
তাহলে তিন নম্বরের বাচ্চাটা এগারো মাস হবে বয়সটা।
হ্যাঁ, এটাও এগারো মাস বয়স।
অপর পাশ থেকে দেখছেন সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি বিরানব্বই হাজার টাকা।
দাম দর করতে পারবে না?
হ্যাঁ, দরদাম করতে পারবে।
বন্ধুরা তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন বিরানব্বই হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি ভাই,
মাশাআল্লাহ চার নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন। হাসান ভাই চার নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা দশ মাস।
আচ্ছা চলুন একটু ঘুরে দেখি। এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখান তো।
এটা সেই উলান দেখেন দর্শক ভাইদের দেখেন।
ওলান পালান বাচ্চা হিসাবে অনেক ভালো আসছে, ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ, বুঝলেন তো কি উলান।
আচ্ছা অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, মাথাটা ছোট, নাভি কম্বলটা নেই। চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার এটা জোড়ার দাম চাবো ভাই, ঠিক আছে?
চার আর পাঁচ।
হ্যাঁ, চার আর পাঁচ।
বন্ধুরা দেখলেন চার নম্বর বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। চলুন আমরা পাঁচ নম্বর বাচ্চাটা দেখি, তারপরে চার আর পাঁচ দামটা একসঙ্গে শুনি। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার জাতমান বয়সটা
এটাও দশ মাস ভাই বয়স।
দেখে ওলান পালানটা।
উলান পালন না দেখেন দর্শক ভাইদের, দেখছেন তো, দেখেন দেখেন, ঠিক আছে, চার দিনই ফুল চার জায়গায় আছে। আবার দেখেন চামড়া কি লুজ ভাই, দেখেন তো, হাত দিয়ে টান দিলে কি বলা বলে, হ্যাঁ দেখেন তো।
পাঁচ নম্বরের বাচ্চার বয়সটা তাহলে দশ মাস।
জি ভাই,
হুম, সুন্দর একটা বাচ্চা দেখছেন, মাথাটা দেখেন বন্ধুরা, দেখলেন এটা পাঁচ নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। চলুন আমরা চার নম্বর আর পাঁচ নম্বর দুটা বাচ্চার সঙ্গে দামটা জানি।
জি জি ভাই।
হাসান ভাই, এখানে চার নম্বর আর পাঁচ নম্বর এই দুটা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
এই চার আর পাঁচের একবার জোড়া ধরে দাম চাচ্ছি আমি ভাই দেড়শো, একদম সস্তা পানির রেটে দাম রাখছি, ঠিক আছে ভাই। এর জাত মান, ঠিক আছে, মানে গরু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের তো অনেক গরু পালছে, ঠিক আছে, এইখানে গরু পালি দেখবি, ঠিক আছে, লাভবান হতে হবে। দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথা বলা, দর্শক ভাইয়েরা তো গরু জাত মান তো কিছুই বোঝে না, ঠিক আছে। দর্শক ভাইয়েরা মানে গরু বড় হলেই যে দাম বেশি, দাম কমে কিনবে, ঠিক আছে, এসব লোক ঠকে বেশি। মানে গরু আগে চেনা লাগবে, জাত চেনা লাগবে গরুর। আবার দেখবেন যে মাথাটা গোল আছে নাকি, আবার হাঁটুর উপরে নেজ নেজ আছে নাকি, ঠিক আছে, এই কিনা গরুর বৈশিষ্ট্য কিনা দেখা লাগবে, ঠিক আছে। আবার অনেক দর্শক ভাই দেখা যাচ্ছে মাথা চুকা, মানে মাথা লম্বা বগের মতন, আবার পাছাটা চুকা, এসব গরু কিনলে দুধ পাবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে জাতমানটা চিনে কিনতে হবে,
হ্যাঁ, জাতমানটা চিনে কিনতে হবে। মানে দর্শক ভাইরা তো গরু চিনে না, মানে আমরা আমার মতন অনেক লোক আছে যে আমরা যে বুঝতে ওই বুঝে গরু নিয়ে নেয়, ঠিক আছে।
সে বুঝি বোঝে জি। তো এক্ষেত্রে জাতমানটা চিনে কিনতে হবে।
হ্যাঁ
দামটা আসে মূলত পার্সেন্ট, জাতমান পার্সেন্টেজের উপরে।
হ্যাঁ, পার্সেন্টের উপরে ছোট হলেও দাম বেশি, কিন্তু বড় গরু আবার ওই দামে কিনতে পারবেন আপনি, ঠিক আছে।
ছোট গরুর দামও বেশি, বড় গরুর দামও কম। আচ্ছা, তো এই ব্যাপারগুলো লক্ষ্য রাখতে হবে আর কি।
জি ভাই,
আচ্ছা হাসান ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।